প্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন সহ সকল সরকারি চাকরি প্রত্যাশীগণ, আসসালামু আলাইকুম। আজকে আমি বীজগাণিতিক রাশির পার্ট টু এ পাঁচটি গুরুত্বপূর্ণ অঙ্কের সমাধান করব, যে পাঁচটি অঙ্ক বারবার নিবন্ধন সহ বিসিএস primary সকল পরীক্ষায় এই অঙ্কগুলো এসেছে, তাই অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি খুব ভালো করে দেখবেন। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্রথমে লাইক করে তারপরে Mizan Math Academy ফেসবুক পেজকে ফলো দেবেন এবং যারা ইউটিউবে দেখবেন তারা Mizan Math Academy ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবেন। তাহলে ক্লাস শুরু করা যাক। নাম্বার এক, A minus one by A is equal to two হলে তবে A to the power four plus one by A to the power ফোরের মান কত? অঙ্কটি অনেকবার পরীক্ষায় এসেছে, দেখেন কীভাবে করা যায়। কী দেওয়া রয়েছে? A to the power four plus one by A to the power four. একে ভাঙানো যায় এ স্কোয়ার উপর square one by A square উপর স্কোয়ার। এখন খেয়াল রাখতে হবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? A plus B whole square, A plus B whole square minus two A B, two A B. দেখেন এ স্কোয়ার স্কোয়ার কেটে যায়, কিন্তু খেয়াল রাখতে হবে এখানে দেখেন এখানে রয়েছে A square plus one by square, A square plus B square সূত্র দুটো, একটা হলো A plus B whole square minus two A B, আর একটা A minus B whole square plus two A B. যেহেতু মাইনাস মান দেওয়া রয়েছে তাহলে মাইনাসের সূত্র ফেলাতে হবে। তাহলে কী সূত্র পড়বে দেখেন, A minus one by A whole square plus two A B এর উপর হোল স্কোয়ার মাইনাস কত টু এ কেটে গেল, এ মাইনাস ওয়ান বাই এর মান কত two, two square plus two whole square minus কত টু, দুই দুগুণ চার, চার দুই কত ছয়, সিক্সের উপর স্কোয়ার মাইনাস টু, তাহলে ছয় ছয় ছত্রিশ মাইনাস দুই কত হয় থার্টি ফোর হয়। অপশন গ কারেক্ট। নাম্বার দুই, X is equal root three plus root two হলে X cube plus one by X কিউবের মান কত? এই অঙ্কটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দেখেন আমি খুব শর্ট ট্রিক্সে সমাধান করব। যদি root three plus root two এই ধরনের কোনো মান থাকে তাহলে X cube plus one by X cube বা A cube plus B cube বা A cube plus one by A cube এর মান সহজে বের করা যায়। কীভাবে দেখেন, যেহেতু কিউব দেওয়া রয়েছে, কিউব থাকলে প্রথম যে মান থাকবে রুট থ্রি মান দেওয়া রয়েছে এর দ্বিগুণ, দ্বিগুণের উপর কিউব দিতে হবে, মাইনাস সিক্স ইন্টু এই প্রথমটির রুট থ্রি, মোট কথা প্রথমটির ছয় গুণ ওই ঘন থেকে বিয়োগ করতে হবে, তাহলেই এই অঙ্কটি হয়ে যাবে। তাহলে কত হয় দেখেন, টু কিউব মানে কি এইট, আর রুট থ্রি উপর কিউব দিলে কি হয় থ্রি রুট থ্রি হয়, মাইনাস সিক্স রুট থ্রি হয়, তাহলে তিন আষ্টে চব্বিশ রুট থ্রি মাইনাস কত সিক্স রুট থ্রি, তা চব্বিশ রুট থ্রি থেকে সিক্স রুট থ্রি বাদ দিলে আঠারো রুট থ্রি হয়, তাহলে অপশন খ কারেক্ট। খুবই গুরুত্বপূর্ণ, খুব ভালো করে অঙ্কটি করবেন। নাম্বার তিন, A plus three plus one by A is equal to zero হলে A cube plus one by A কিউবের মান কত? এই অঙ্কটি অনেকবার পরীক্ষায় এসেছে, খুবই গুরুত্বপূর্ণ। এখানে কী দেওয়া রয়েছে, A plus three plus one by A is equal to zero, তাহলে থ্রিকে আমরা পার করে দেবো, অতএব A plus one by A is equal to minus three. তাহলে কী দেওয়া রয়েছে, রাশি দেওয়া রয়েছে A cube plus one by A cube, সূত্র কী হবে A plus B whole cube minus three A B into A plus B. এখন মান বসাবো, এ প্লাস ওয়ান বাই এর মান কত মাইনাস থ্রি, তাহলে মাইনাস থ্রির উপর কিউব, এ কেটে গেল, তা থ্রি ইন্টু এর মান কত মাইনাস থ্রি, তাই না? তাহলে কত হয় মাইনাস থ্রি উপর কিউব দিলে কী হয়, তিনটে তিন গুণ করলে সাতাশ হয়, আর মাইনাস কিউব করলে মাইনাসই থাকে, তাহলে মাইনাস কত টোয়েন্টি সেভেন মাইনাস প্লাস তিন তিরিকে নয়, সাতাশ থেকে নয় বাদের কত হয় মাইনাস আঠারো, তাহলে মাইনাস এইটিন, অপশন গ কারেক্ট। নাম্বার চার, এক্স কিউব মাইনাস এক্স স্কোয়ারকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ কত থাকবে? দেখেন এটি একটি ফাংশন, যদি এটি এফ অফ এক্স ফাংশন হয়, দেখেন f of x equal to x cube minus কত এক্স স্কোয়ার, এফ অফ এক্সকে যদি এক্স মাইনাস টু বা এক্স মাইনাস এ, একে ধরলাম এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী ভাগশেষ থাকবে হলো f of a. F of a মানে কি, এ মানে এই জায়গায় টু, তাহলে কি হলো, যদি এফ অফ এক্স একটা ফাংশন হয় তাহলে এফ অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হয় এফ অফ এ, এর মান যেহেতু টু সেজন্য ভাগশেষ হবে এফ অফ টু। তাহলে মান বসাবো আমরা টুর উপর cube two square, two cube মানে কি এইট, টু স্কোয়ার মানে কি ফোর, তাহলে এইট থেকে ফোর বাদ দিলে কত হয় ফোর হয়, তাহলে ভাগশেষ থাকবে ফোর, অপশন খ কারেক্ট। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, খুব ভালো করে অঙ্কটি করবেন। নাম্বার পাঁচ, ওয়াই এর মান কত হলে ষোলো X square minus X Y plus twenty five একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? অঙ্কটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। দেখেন আমরা নিশ্চায়ক বলতে জানি যে নিশ্চায়ক হলো সবসময় B square minus four AC, এটি হায়ার ম্যাথের। যে নিশ্চায়কের মান যদি জিরো হয় তবে ওই রাশিটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে B square minus four four AC. তাহলে দেখেন এখানে যে রাশিটি দেওয়া রয়েছে ষোলো X square minus X Y plus twenty five, এটি একটি রাশি দেওয়া রয়েছে। এই রাশিকে যদি আমরা A X square B X plus C এর সাথে তুলনা করি তাহলে এর মান হয় সিক্স টেন, বির মান হয় মাইনাস ওয়াই আর সির মান হয় টোয়েন্টি ফাইভ। যদি আমরা তুলনা করি তাহলে এই রাশিটি পূর্ণবর্গ হবে যদি ডিসক্রিমিন্যান্ট বা নিশ্চায়কের মান B square minus four A C is equal to zero হয়, তাহলেই এই রাশিটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন দেখেন এখানে বির মান কত, মাইনাস ওয়াই, মাইনাস ওয়াইয়ের উপর স্কোয়ার ফোর ইন্টু এর মান কত সিক্স টেন, সির মান কত twenty five is equal to zero, বা মাইনাস ওয়াইয়ের উপর স্কোয়ারের কথা ওয়াই স্কোয়ার হয়, আর চার ষোলো দেখেন চার পাঁচ একশো, একশোকে ষোলো গুণ করলে হয় ষোলোশো হয়, মাইনাস ষোলোশো is equal to zero বা Y square is equal to ষোলোশো, কত ষোলোশো। এখন যদি আমরা বর্গমূল করি ওয়াই is equal to হবে বর্গমূল কত হবে ষোলোশো, ষোলোশোর বর্গমূল কত ফর্টি, তাহলে ওয়াইয়ের মান ফর্টি হলে এই রাশিটি একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে, অপশন খ কারেক্ট। প্রিয় পরীক্ষার্থীগণ, যদি এই পাঁচটি অঙ্ক বুঝতে সমস্যা থাকে তাহলে কমেন্টে সমস্যা কথা লিখবেন। আর যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে Mizan Math Academy ফেসবুক পেজকে ফলো দেবেন এবং Mizan Math Academy ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দেবেন। তাহলে আজ আর নয়, এখানে রাখছি। আল্লাহ হাফেজ।